গত এক দশকের সবচেয়ে বেশি সফল ড্রিবলিং করা ফুটবলারের তালিকায় সবার উপরে জায়গা করে নিয়েছেন ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। তারকা এই ব্রাজিলিয়ান গত এক দশকে ৩৩৫টা সফল ড্রিবলিং করেছেন। এমন একজন ফুটবলারকে স্কোয়াডে ধরে রাখতে চাইবে যে কোনো দল, রিয়াল মাদ্রিদও এর ব্যতিক্রম নয়। নিজেদের আক্রমণের শক্তি ধরে রাখতে ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে চুক্তি নবায়ন করেছে লস ব্লাঙ্কোসরা। ভিনির সঙ্গে নতুন চুক্তির মেয়াদ লম্বা সময়ের জন্য করেছে রিয়াল মাদ্রিদ। জানা গেছে, নতুন চুক্তিতে ভিনিসিয়াস জুনিয়রের মেয়াদ থাকবে ২০৩০ সাল পর্যন্ত। ২৯-৩০ সাল পর্যন্ত রিয়ালের সঙ্গে নতুন চুক্তিতে ভিনিসিয়াস জুনিয়র। জানা গেছে, চুক্তির মেয়াদ অনুযায়ী ২৯ সাল পর্যন্ত রিয়ালে থাকবেন ভিনি। শেষ বছর আরও এক বছর বাড়াতে পারবে দুই পক্ষ, অর্থাৎ ২০৩০ সাল পর্যন্ত ভিনিসিয়াসের সঙ্গে চুক্তি থাকবে রিয়াল মাদ্রিদের। নতুন এই চুক্তি ভিনিকে লম্বা সময় রিয়েলে দেখার উপলক্ষ তৈরি হয়েছে, যেটা ভক্তদের জন্যেও দারুণ স্বস্তির খবর।